আবারও একটা ম্যাচ আবারও বাজেভাবে এক্সপোজ হয়ে গেল চেন্নাই সুপার কিং টিম। বন্ধুরা, লখনৌ সুপার জায়ান্টসের সাথে আজকে বাজেভাবে চেন্নাই সুপার কিং হেরে গেল। আমরা যদি কথা বলি আজকের ম্যাচটা হারলো কোথায় চেন্নাই সুপার কিং। দেখো, এই কন্ডিশনে স্লো কন্ডিশনে আমরা মনে করছিলাম, কিন্তু আজকে কিন্তু অন্য পিচে খেলা হয়েছে, যে পিচটা ততটাভাবেও স্লো ছিল না। এই কন্ডিশনে টস হেরে প্রথমে ব্যাটিং করে 176 রান করে। যে সময় একটা সময় মনে হচ্ছিল বন্ধুরা 176 রানটা কিন্তু হতে পারতো না, যদি মহেন্দ্র সিং ধোনি লাস্টে এসে 9 বল খেলে 28 রান না করে 311 স্ট্রাইক রেটের সাথে সাথে, তাহলে তো 150 রানও হতে পারতো না। দেখো, আজকে প্রথমে বলবো, প্রথমে তো ব্যাটিং তো জঘন্য রকমের এক্সপোজ হয়ে গেছে, বলিংও কিন্তু আজকে এক্সপোজ হয়ে গেছে। মানে মাঝে মাঝে মনে হয় বন্ধুরা আমাদের চেন্নাই সুপার কিং টিম এত শক্তিশালী টিম হওয়া সত্ত্বেও এমন বাজে বাজেভাবে কেন ম্যাচ হেরে যায়। দেখো, আজকে যদি ওপেনিংয়ের কথা বলি, রচিন রবীন্দ্র সে কিন্তু এই আইপিএল শুরুটা করেছিল অসাধারণভাবে, কিন্তু পরবর্তীতে ম্যাচগুলো একের পর এক ম্যাচ কিন্তু বাজে খেলছে। আজকেও গোল্ডেন ডাক মারলো, রান করতে পারেনি। ওদিকে ঋতুরাজ গায়কোয়াড়ের জায়গায় ওপেনিং করছে অজিঙ্ক্য রাহানে, সেও কিন্তু বেশি রান করতে পারেনি, 24 বল খেলে মাত্র 36 রান করলো। মানে ততটাভাবে তাদের স্ট্রাইক রেট হাই ছিল না। আমাদের সবসময় রান করা প্লেয়ার শিবম দুবে আজকে সে কিন্তু 8 বল খেলে 3 রান করেছে। দেখো, শিবম দুবে তো সবসময় রান করবে না, তা সত্ত্বেও শিবম দুবে যখন রান করে না তখন চেন্নাই সুপার কিং টিম এইভাবে এক্সপোজ হয়ে যাবে। মঈন আলী, ড্যারেল মিচেলের জায়গায় আজকে মঈন আলীকে নিয়েছিল, মনে করেছিলাম সে একটু ভালো ক্রিকেট খেলবে, কিন্তু সে করেছে 20টা বল খেলে 30 রান, বুঝতে পারছো? সমীর রিজভি যে ছেলেটা আজকে সুযোগ পেয়েছিল সে কিন্তু ভালো ইনিংস খেলতে পারতো, কিন্তু সেও বেশি খেলতে পারেনি, একটা রান করে সে আউট হয়ে গেছে 5টা বল নষ্ট করে। ওদিকে রবীন্দ্র জাডেজা আজকে 50 করলো, কিন্তু কি 50 ভাই, 40 বলে 57 রান। মহেন্দ্র সিং ধোনি 42 বছর বয়সে এসে চেন্নাইকে আর কত ম্যাচ জেতাবে বা কত ভালো করবে? তোমরা ভালো ভালো প্লেয়াররা ব্যাটিংয়ে গিয়ে রান করতে পারছো না, সেই মহেন্দ্র সিং ধোনি এত বছর বয়সে এসেও তোমাদের লাস্টে গিয়ে 19 রান করে রান করে দেয়। মুম্বাইয়ের সাথে তো মহেন্দ্র সিং ধোনি সেই 20 রানটা ম্যাচ উইনিং ফ্যাক্টর হয়ে গিয়েছিল, কিন্তু প্রথমে বাজে ব্যাটিংয়ের কারণে চেন্নাই সুপার কিং 176 রান করলো। যে উইকেটে মনে হচ্ছিলো যে বন্ধুরা এই উইকেটে মিনিমাম 200 রান করা উচিত ছিল বা 190 রান প্লাস রান করা উচিত ছিল, কিন্তু 176 রানে বেশি তারা করতে পারলো না। দ্বিতীয় ইনিংসে আমরা কি দেখতে পেলাম বন্ধুরা, মানে যে বোলিং লাইন আপে আমাদের এতটা ভরসা ছিল, কোথায় মোস্তাফিজুর রহমান, কোথায় তিকসানা, কোথায় রবীন্দ্র জাডেজা, তো মার খেয়ে মরে গেছে আজকে। মানে একটা বলারও কিন্তু কোনো ইমপ্রেস করতে পারলো না। মানে kl Rahul আর ডিকক সেই 100 রানের উপরে পার্টনারশিপ করে গেল, ম্যাচটা কিন্তু ওখানেই বেরিয়ে গেল। দেখো, রবীন্দ্র জাডেজার বলে পাথিরানা ক্যাচ মিস করলো ডিককের, ক্যাচটা না মিস করলেও একটা চান্স থাকতে পারতো আরও কিছু রান করলে। মানে বোলিং ব্যাটিং এইভাবে এক্সপোজ হয়ে যাবে। আমরা যখন ম্যাচটা জিতি না তখন আমাদের ক্রিকেটে কিন্তু সবাই ভালো ক্রিকেট খেলে, কিন্তু আমরা যখন ম্যাচটা হেরে যাই, প্রথমে তো একটা অর্ধেক ম্যাচে বন্ধুরা আমরা ব্যাটিং খারাপ করতাম বলে ম্যাচ হেরে যেতাম, কোনো কোনো সময় বোলিং খারাপ করতাম বলে ম্যাচ হেরে যেতাম। কিন্তু এ কী হলো, এটা তো আজকে তো দেখলাম যেখানে বোলিংও বাজে করলো, সব থেকে জঘন্য বোলিং করলো আজকে, ব্যাটিং তার থেকে খারাপ। এমনটা আশা ছিল না বন্ধুরা। ক্রাউড এসেছিলো অনেক, মহেন্দ্র সিং ধোনি অসাধারণভাবে ফিনিশটা করলো, সবাই সাপোর্টার স্টেডিয়ামে মনে হচ্ছিলো চেপকে খেলা হচ্ছে, কিন্তু এই আশাটা কখনোই করিনি। এইরকম বাজে পারফরমেন্স করবে চেন্নাই সুপার কিং হয়তো আশাই করিনি। প্রথমে ব্যাটিং এক্সপোজ হয়ে গেল, তারপরে বোলিং এক্সপোজ হয়ে গেল। চেন্নাই সুপার কিং টিমের ভাবা উচিত যে ব্যাটিংটা, যে ব্যাটিং লাইন আপের উপরে ভরসা করে আমরা আশা করেছিলাম, সেই ব্যাটিং এমনভাবে এক্সপোজ হয়ে যাবে, সেই মহেন্দ্র সিং ধোনি আর শিবম দুবে ছাড়া কেউ রান করতে পারবে না। ওপেনিংয়ে কী হচ্ছে? ওপেনিং তো রানই করতে পারছে না, টপ অর্ডার ব্যাটসম্যানরা রানই করতে পারছে না, সেই শিবম দুবে আর শেষে এসে মহেন্দ্র সিং ধোনি ফিনিশ করছে, তাহলে কি ম্যাচ জেতা যায়? দেখো 176 রান কম ছিল না একেবারেই, কিন্তু খারাপ উইকেট এই উইকেট না, স্লো উইকেট ছিল না। যে রান টার্গেট দিয়েছিল লখনৌ, সেই উইকেটে লখনৌ সুপার জায়ান্টস টিম কত সুন্দর ব্যাটিং করলো। সুতরাং উইকেটের দোষ দিয়ে কিন্তু লাভ নেই। আমরা খারাপ ক্রিকেট খেলেছি, আজকে ম্যাচটা হেরেছি। আশা করেছিলাম ম্যাচটা হারবো না, কিন্তু বন্ধুরা হেরে গেলাম।